নমস্কার বন্ধুরা, তো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো এই রেসিপিটা হলো, আমরা তো সবাই কমলা খাই, কমলা চোষা তো ফালাই দিই। তো কমলা চোষা দিয়ে আজকে তোমরা একটা রেসিপি বানায় দেখাম। তো এই রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য তোমাদের কাছে আমার একটা অনুরোধ রইল। এই রেসিপিটা বানানোর লিগে বন্ধুরা, আমি যে কমলা চোষাটা এই যে এই সাইডে এই সাইড কেটে নিবো, তারপর ভালো করে চুলাই নিবো। তোমরা দেখো আমি কেমন করে চুলাইতেছি। এই দুই সাইড করে কেটে নিলাম, এক সাইড কাটলাম আর এক সাইড কেটে নিলাম। আমি এরকম করে কমলার মাপ মতন কইরা চোষাগুলা আগে দাগ দিয়ে নিবো চাকু দিয়া, পরে আস্তে আস্তে চুলাই নেব। দাগ দেওয়া হয়ে গেছে না, আমি এমনি করে চুলাই নিই। এই দেখো এমনি করে চুলাই নিই। আমি এমনি করে সম্পূর্ণ চুলাইয়া তোমাকে আমি দেখাইতেছি। সম্পূর্ণ আমার এখন চুলানো হয়ে গেছে, আমি সুন্দর করে সবগুলা কাইটা কাইটা তোমাকে দেখাইতেছি। দেখো বন্ধুরা, আমি কমলা চোষাগুলো চুলাই নিছি। এখন আমি গোল গোল কইরা যেরকম করে পেঁয়াজ দিয়া আমি কাঠের মধ্যে ঢুকাবো। একটা কাঠের মধ্যে এই জন্য করে তিনটা করে ঢুকাবো। এমনি করে সবগুলো ঢুকাইয়া আমি রেডি করে নিই, তারপর তোমার দেখাইতেছি। দেখো সবগুলোর মধ্যে আমি এই কমলা চোষাগুলা কাঠের মধ্যে সব ঢুকাই নিছি। এখন আমি তোমার দেখাইতেছি কেমন করে বানাবো। বন্ধুরা, আমি যে কড়াই বসাই নিছি, জল দিছি, জলটা গরম হয়েছে। এখন আমি কমলা চোষাগুলা সব দিয়ে নিই, ভালো করে সিদ্ধ করে নেওয়া লাগবো। এখন আমি যে দশ পনেরো মিনিট লেগে ঢাকা দিয়ে দিই।
দেখি বন্ধুরা হয়েছে না নাই। এই যে হয়েছে আমার সিদ্ধটা হয়েছে, দেখো কি সুন্দর হলুদ জল বাইরে, দেখছো? এই হলুদ জলগুলা না ফালাইলে পরে যে তিতা লাগবো, কোষটা লাগবো, এর লেগে ভালো করে সিদ্ধ করে নেওয়া লাগবো। আবার এটা নামাইয়া আর একবার ভালো জল দিয়ে সিদ্ধ করে নেওয়া লাগবো। আমি একবার নামাই নই, এই যে হলুদ জলগুলা বাইরে গেলো গা, তাহলে এখন আর কোষটা লাগবো না, আমি আবার ভালো জল দিয়ে আবার সিদ্ধ করে নেব। ঝাঁস থাকে, ঝাঁসটা গেল গা। এখন আর যে খাইলে পরে মুখের মধ্যে ঝাঁসটা লাগবো না। আমি জলটা ফালাইয়া ভালো জল দিয়ে আবার সিদ্ধ করে নেব। এই যে কড়াইয়ের মধ্যে আমি অল্প ভালো জল দিয়ে নিলাম, আবার কমলা খোসাগুলো দিয়ে নিলাম, আবার ভালো করে সিদ্ধ করে নিলাম। দুইবার সিদ্ধ করে নিলে জিনিসটা খাইতে ভালো লাগবে। এখন আবার দশ মিনিট লেগে ঢাকা দিয়ে দিলাম। খাই দেখি কিরকম হয়েছে। দেখো হলুদ জলগুলো বাইরে গেছে গা, এই যে হয়ে গেছে গা, আমি এখন নামাই নিব। দুইবার এরকম করে সিদ্ধ করে নিলে কমলার যে তিতা ভাবটা থাকে, ওগুলো তিতা ভাবগুলো জায়গা, তাহলে খাইতে কোনো অসুবিধা হবে না। এটা বসায় নিলাম, আমি আবার ভালো জল দিয়ে জলটা দিয়ে নিলাম। আর এক বাটি চিনি আর বাতাসা রাখছিলাম, বাতাসা দিয়ে দিলাম। ভালো করে জাল করে শিরা বানাই নেবো। নাড়াচাড়া দিয়ে আমি অল্প ঢাকা দিয়ে দিব। শিরাটা জাল হোক আস্তে আস্তে। বন্ধুরা আমি ঢাকনাটা উঠাই দেখি শিরাটা আমার হয়েছে না নাই। দেখো আমার শিরাটা জাল হয়েছে। এখন আমি যে অনেকখানি জাল হয়েছে, আমি এখানে কমলা শসাটা দিয়ে দিই।
দিয়া ভালো করে আরো পনেরো বিশ মিনিটের মতন ভালো করে জাল করে নিই। তার তার হওয়া না হওয়া পর্যন্ত ভালো করে জাল করে নেওয়া লাগবে। দেখো বন্ধুরা, এই যে আমার কমলার চুষা শিরা দিয়া জাল করলাম। এটা তো তোমরা কিবা কও, আমরা তো এখানে কমলার চুষা মুরব্বা কই কিবা কমলার চুষা জেলি কই। এই যে আমার তার তার হয়ে গেছে গা, আমি যখন নামাই নি। বন্ধুরা দেখো আমার এই যে কমলার মুরব্বা হয়ে গেছে গা, এই যে আমি এখানে প্লেটের মধ্যে নামাই নি শিরা সহকারে। দেখো বন্ধুরা, আমার কমলার মুরব্বাগুলো হয়ে গেছে গা, কমলা চুষার মুরব্বাগুলা। আর আমি কাঠিগুলা হারাই নিব ছোটো করে। মানুষে তো চাল কুমড় দিয়া মুরব্বা বানায় খায়, তোমরা যদি কমলার চুষা দিয়ে একবার মুরব্বা বানায় খায় দেখো, তাহলে কইতে পারবা যে কেমন স্বাদ হয়। এই কমলা চুষা দিয়ে মুরব্বা ছোটোর থেকে বড় পর্যন্ত সবাই খাইতে পারবে, বাচ্চারা তো খুবই ভালোবাসে। কাঠিগুলো সব ফেলাই নিয়ে ছোটো করে। বন্ধুরা আমি এখন দুটা খাই দেখি কেমন হয়েছে, তোমরা কইতাছি। খাই দেখাই, খুবই স্বাদ হয়েছে বন্ধুরা। তোমরা বাড়িতে এইভাবে কমলা চুষা দিয়া মুরব্বা বানায়া খায়া সবাইকে দিবা, ছোটদেরকে দিবা, বড়দেরকে দিবা, সবাই খায় ভালোবাসবে। আর আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবা, আমার পাশে থাকবা। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।